বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান সাহেবকে।
জমকালো আয়োজন ও এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্কলর উপস্থিতিতে ছিদ্দিকী ব্যাডমিন্টন গোল্ড কাপ টুর্নামেন্ট 2024-25-র ফাইনাল খেলা অনুষ্ঠিত অইয়ে। মাইজভান্ডার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কিশোর দলের আয়োজনে সিদ্দিকী ফাউন্ডেশনর চেয়ারম্যান আমেরিকা প্রবাসী মাসুম সিদ্দিকীর একক পৃষ্ঠপোষকতায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর পূর্ব মাইজভান্ডার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠর মধ্যে জানুয়ারির 1 তারিখ বুধবার সন্ধ্যায় উক্ত জমজমাট এই ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। খেলা শুরুর পূর্বে অতিথিবৃন্দ অক্কলে ফিতা কাটি মাঠত প্রবেশ গরি জাতীয় সঙ্গীত পরিবেশন পরে খেলোয়াড় পরিচয় পর্বর মধ্য দিয়ে খেলাগানর আনুষ্ঠানিকতা শুরু হয়।
খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
জন্য অনুরোধ জানাবো। অল্প একটু পর আমাদের সেই আকাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা এখনো বাইরে আছেন, অতি সত্বর মাঠে এসে খেলা উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে খেলার মাঝে মাঝে হাততালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং
মাইজভান্ডার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কিশোর দলর সভাপতি শিক্ষক মোহাম্মদ মাহফুজুল হকর সভাপতিত্বে এডে উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল মাইজভান্ডার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কিশোর দলর প্রতিষ্ঠাতা সভাপতি জাকিরুল আলম তালুকদার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল সিদ্দিকী ফাউন্ডেশনর চেয়ারম্যান আমেরিকা প্রবাসী মোহাম্মদ মাসুম সিদ্দিকী।
এলাকাবাসীর সুখে দুঃখে সব সময় আশেপাশে থাকার চেষ্টা করেছি এবং করব। আপনারা আমার যারা এলাকাবাসী আছেন, সবাই যার যে কোনো প্রয়োজনে আমি না থাকলেও, বিশেষ করে আপনারা সবাই জানেন আমার বন্ধুবর চৌধুরী এলাকাতে থাকেন, ওনাকে বলবেন যে কোনো সুবিধা অসুবিধা চেষ্টা করব যাতে সহযোগিতার হাত বাড়ানো যায়।
আর এই কিশোর দলের যে ভবনের কথা আমার ভাতিজা ফরিদ সাবেক সভাপতি বলেছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা একটা স্থান জায়গা খুঁজে বের করেন, ইনশাআল্লাহ আমার দ্বারা যতটুকু সহযোগিতা করা দরকার আমি করব ইনশাআল্লাহ। এই আশ্বাসটা আমি দিচ্ছি, ইনশাআল্লাহ আশা রাখি আমি এই ওয়াদাটা রক্ষা করতে পারবো। আপনারা চেষ্টা করেন, কোথাও আমাদের এই আমতলীর আশেপাশে কেউ যদি জায়গা বিক্রি করে, ইনশাআল্লাহ আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যতটুকু সহযোগিতা করার ইনশাআল্লাহ। খেলার মাধ্যমে আমার যে সিদ্দিকী ফাউন্ডেশন, এটারও উদ্বোধন ঘোষণা করছি। সবাই দোয়া করবেন, অদূর ভবিষ্যতে এই সিদ্দিকী ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাআল্লাহ আমি যতটুকু করার এলাকাবাসীর জন্য এই ফাউন্ডেশনের মাধ্যমে করব। আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আশা রাখছি।
শিক্ষক ও সংগঠক আহমদুল্লাহ বাবলু ও মোহাম্মদ ইমরান হোসেনর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল, জানে আলম তালুকদার, মাস্টার এ কে মুর্শেদ কবির, সাদাত হোসেন ফরিদ, সমাজসেবক আলী হায়দার চৌধুরী, জসিমউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক, আলী আকবর, মোহাম্মদ এমরান হোসেন, মোহাম্মদ রাশেদ সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত ফাইনাল খেলার অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল।
খেলাকে এবং এই উৎসাহ এবং উদ্দীপনাকে ধরে রাখার জন্য আমাদের একটা লোকেশন দরকার। এই লোকেশনটা যদি থাকে, প্রতি বছর এইভাবে আমরা আমাদের যে সমাজ দুর্যোগের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেই সমাজকে আশা করছি সুন্দর পথের দিকে এগিয়ে নিয়ে আসতে পারবো। যে আমরা একটা ডায়লগ লিখেছিলাম, "আর নয় মোবাইল গেম, এবার হবে রিয়েল গেম।" এই ধারাকে অব্যাহত রাখার জন্য আমি আমাদের পৃষ্ঠপোষক এবং অন্যান্য যারা প্রবাসী বড় ভাইয়েরা আছেন এবং ছোট ভাইয়েরা আছেন, আমাদের সব সময় দুর্যোগের সময় যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এইটাও এক ধরনের দুর্যোগ। আমাদের যুব সমাজ যেভাবে নষ্টের দিকে এগিয়ে যাচ্ছে, তাদেরকে যদি আমরা আমাদের সুপথে আনতে চাই, আমাদেরকে অবশ্যই অবশ্যই সহযোগিতার হাত আপনাদের বাড়াতে হবে।
একটা সুন্দর আয়োজনের জন্য এই সুযোগ করে দিয়েছেন, সেজন্য কিশোর দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিগত সময়েও ওনার নিজস্ব অর্থায়নে বিভিন্ন পিকনিকের আয়োজন হয়েছিল, খেলাধুলার আয়োজন হয়েছিল। আরও কিছু বলা দরকার যে আপনারা সকলে জানেন, উনি বিভিন্ন মানবতার সেবায় নিয়োজিত আছেন। আশা করি এটা আমাদের জন্য একটা বড় পাওয়া, আমাদের আমতলীবাসীর জন্য একটা গৌরবের বিষয়। আজকে যে টুর্নামেন্টটা সম্পূর্ণ সিদ্দিকী ফাউন্ডেশনের অর্থায়নে হচ্ছে, আশা করব উনিও আগামীতেও কিশোর দলের সাথে থাকবেন।
তবে আপনারা এই কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি শর্টকাটে বলে দিচ্ছি, ইনশাআল্লাহ এই খেলাটা আগামী বছর সেম নেই, ইনশাআল্লাহ এর থেকে আরো বড় আয়োজন হবে, আমি সেটা বলতে পারি। মাসুম সিদ্দিকী থাক আর না থাক, কিন্তু হয়ে যাবে এটা। ইভেন আরো যারা মানবিক কাজে আপনারা বিভিন্ন জনের বিভিন্ন জনের সাহায্য সহযোগিতা লাগলে হয়তো আমার দ্বারা চেষ্টা করলে আমি হয়তো করতে পারবো। ইভেন মাসুম সিদ্দিকী আমাকে বলে গেছে যে কোথাও যদি এরকম লাগে বা কিছু প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি হয়তো চেষ্টা করব।
উক্ত ফাইনাল খেলাগান শেষে রানার আপ দল এবং চ্যাম্পিয়ন দলের মাঝখানে ট্রফি তুলি দেয় উপস্থিত অতিথিবৃন্দ অক্কলে।
5-2-3। Point 7। খেলা উপহার দিচ্ছে এবং টুর্নামেন্টে, আচ্ছা, যথেষ্ট কষ্ট করেছে টুর্নামেন্টের জন্য। এখন গ্রহণ করছে। এখন সদস্যরা মেডেল গ্রহণ করছেন। শুভেচ্ছা এবং অভিনন্দন।
সহযোগিতা করেছেন।